দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ পাথর প্রতিমার মধ্যে সংযোগকারী আড্ডির বাজার মিলন সেতু, আর সেই সেতুর উপরে প্রায় পাঁচ বছর ধরে কোনো আলো নেই। হঠাৎ দু তিন দিন ধরে এলাকার লোকই দেখতে পায় ব্রিজের তলায় আটকে রয়েছে একটি বস্তা, তবে কেউ গুরুত্ব দিচ্ছিল না। মাঝে মধ্যে দুর্গন্ধ, শেষ পর্যন্ত দুর্গন্ধ তীব্র হতে পুলিশকে খবর দেওয়া হলে রাতে কাকদ্বীপ থানার পুলিশ আসে, বস্তাটিকে উদ্ধার করে। মনে করা হচ্ছে এটি কোনো যুবতীর মৃতদেহ। এই যুবতীর পরিচয়ের খোঁজে তল্লাশি পুলিশের। আজ কাকদ্বীপে ময়না তদন্ত হবে দেহটির। তবে এলাকার মানুষের অভিযোগ, বহু বছর ধরে ব্রিজের সৌরশক্তি দ্বারা পরিচালিত লাইটগুলি খারাপ হয়ে পড়ে আছে। প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি, কারণ হেলদোল নেই। আর অন্ধকারের বিভিন্ন অপরিচিত লোকের আনাগোনা বেড়েছে রাত্রে।
আগে একটা ঠিক এই ধরনের মার্ডার হলো নদীর বাইরের পাশে গঙ্গাধরপুরে বাস স্ট্যান্ডে ব্রিজের পাশে, এবং আজকেরও ঠিক দেখলাম একটা বডি নদী বাঁধের ভিতরে, ভান্ডারি ঘেরির ভিতরে। এটা মনে হয় যদি সব আমরা দেখছি চার পাঁচ দিনই বস্তা পড়ে আছে। তো আজকের পচা দুর্গন্ধ বেরোতেই মোটামুটি থানায় খবর দিতে, স্থানীয় মানুষরা থানায় খবর দিতে মোটামুটি এসে যখন থানা বডি বস্তা খুলে দেখে তখন হচ্ছে বডি দেখতে পায়। তো এই বিশেষ কারণ হচ্ছে যে অন্ধকার থাকার জন্য, সিকিউরিটি না থাকার জন্য এই দুর্ভোগ মানুষজনের কাছে, সবার কাছে হয়ে উঠে দাঁড়িয়েছে এবং খুব আতঙ্কের মধ্যে সবাই আছে।
যে বস্তাবন্দি তরুণী এখা এখানকার?
তা ঠিক বলতে পারছি না, আমাদের এখানকার হবে কি বাইরের হবে ঠিক এখনও খোঁজ পাওয়া যায়নি।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।